ওকে, ওয়েবসাইট আপনি, আমি এটা ক্লিয়ার করে দিচ্ছি, অনেকেই অন্যভাবে ওয়েবসাইট আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বানিয়ে নিয়ে আসতে পারবেন, আবার আমাদের থেকেও বানাতে পারবেন, এটা আপনার ইচ্ছা। বাট যারা আমাদের থেকে বানাবে তাদেরকে আমরা কিছু সুবিধা দিব, যেহেতু তারা আমাদের মাল বিক্রি করবে তাই আমরা তাদেরকে কিছু সুবিধা দেব। প্রথমত হচ্ছে 50% ডিসকাউন্ট, আমাদের প্রত্যেকটা ওয়েবসাইট 50% ডিসকাউন্ট। দুই হচ্ছে domain and hosting free, domain এবং হোস্টিং আপনি ফ্রি পাবেন আমাদের থেকে। এরপর হচ্ছে এপিআই ফ্রি, ড্রপশিপিং এপিআইয়ের দাম 10,000 টাকা, এটাও ফ্রি। এরপর হচ্ছে data layer enable, data layer enable, এটার দাম 10,000 টাকা, ট্র্যাকিংয়ের জন্য এটা লাগবে, এটাও ফ্রি, ঠিক আছে। 50% ডিসকাউন্ট পাচ্ছেন, ডোমেন হোস্টিং ফ্রি পাচ্ছেন, এপিআই ফ্রি পাচ্ছেন, ডাটা লেয়ার ফ্রি পাচ্ছেন। এরপরে হচ্ছে এবার হচ্ছে প্রথম প্যাকেজ হচ্ছে স্টার্টার। স্টার্টার আমি যদি স্টার্টার প্যাকেজে পাচ্ছেন Laravel PHP, data layer পাচ্ছেন, এপিআই পাচ্ছেন, এটা হচ্ছে, এবং কন্টেন্ট পাচ্ছেন, all product content, all product content পাচ্ছেন। এটা হচ্ছে স্টার্টার, এটার দাম হচ্ছে ডিসকাউন্ট দিয়ে 25,000 টাকা। এটা হচ্ছে বেসিক, মানে বুঝলেন তো, কম দামের মধ্যে যা হয়। এরপর হচ্ছে স্ট্যান্ডার্ড, স্ট্যান্ডার্ড হচ্ছে Laravel PHP, data layer, API, all product content. এরপর হচ্ছে প্রোডাক্ট প্রায়োরিটি, মানে প্রোডাক্টকে আপনি প্রায়োরিটি দিতে পারবেন। এই প্যাকেজের মধ্যে এটা আপডেট করা হয়েছে, মানে যেই প্রোডাক্টটাকে আপনি 1 নাম্বার রাখতে চান সেটাকে 1 নাম্বার রাখতে পারবেন, 2 নাম্বার, 3 নাম্বার সিরিয়াল করে দিতে পারবেন, এই জিনিসটা আপনি পাবেন। এটার দাম হচ্ছে ডিসকাউন্ট দিয়ে 35, 35K, discount দিয়ে 35, 70,000 টাকা, বাট 35। এখানেও আমরা ড্রপ শিপিং, আর সরি, এখানেও তো ইয়াটা ফ্রি পাচ্ছেন, ডোমিন অ্যান্ড হোস্টিং ফ্রি, ঠিক আছে, এটা পাচ্ছেন। এরপরে আমরা চলে যাব স্ট্যান্ডার্ড প্রো প্যাকেজে। প্রোতে পাচ্ছেন Laravel PHP plus React JS, এই যে আর একটা ল্যাঙ্গুয়েজ অ্যাড হয়ে গেছে, রিয়াক্ট জেএস, ডাটা লেয়ার। এখন এগুলো হয়তো আপনারা অনেকে বুঝেন না, জাস্ট না বুঝলেও সমস্যা নেই, বাট যেটার দাম যত বেশি সেখানে জিনিসপত্র মানে মেডিসিনও বেশি দেওয়া হয়েছে, এক কথা মানে এটা দামি। এটা দিয়ে কেন দামিতে সুবিধা কি, কাস্টমার আসবে শুধু ঘুমাবে, মানে এত স্পিডে কাজ করবে ওয়েবসাইট যে কাস্টমার ঘুরবেই না। মানে ধরেন স্ট্যান্ডার্ড আর স্ট্যান্ডার্ডে ওয়েবসাইট 1 সেকেন্ড হলেও ঘুরবে, কিন্তু এইগুলোতে কোনো ঘোরাঘুরি নাই। যেমন ধরেন আমি একটু আগে যেটা দেখাইছি, এটা হচ্ছে প্রো সাইট, প্রো যেটা দেখা, আমি এটা প্রোডাক্টে ক্লিক করি, এখানে একটু খেয়াল করবেন ঘুরছে, ঘুরে নাই, জাস্ট চেঞ্জ হয়েছে। দেখছেন কত স্পিডে কাজ করতেছে, কোনো চেঞ্জিং নেই, দেখছেন খুব ঢুকবে না চলে আসবে, দেখছেন। এই জন্য এসে তার প্রো এইটাতে রিয়েক্ট জেএস ইউজ করা হয়েছে, লারাভেল পিএইচপি ইউজ করা হয়েছে, রিয়েক্ট জেএস ইউজ করা হয়েছে। এরপর হচ্ছে API free, data layer free, domain hosting Domain hosting free, content free, এরপর হচ্ছে React JS free, content free, এরপর হচ্ছে এর দাম হচ্ছে 40,000 টাকা। এরপর হচ্ছে এন্টারপ্রাইজ, সবচেয়ে দামি যেটা, সবচেয়ে সুপার যেটা, মানে সবচেয়ে লাক্সারি, সেটা হচ্ছে Laravel PHP, React JS, data layer, API free, domain hosting free, content free। এরপর হচ্ছে সিআরও, কনভার্সন রেট অপটিমাইজেশন, এই জিনিসটা প্রো থেকে এখানে বেশি অ্যাড করা হয়েছে। মানে যে টেকনিকগুলো ইউজ করলে সেল বেশি পাওয়া যায়, কনভার্সন অপটিমাইজেশন মানে কি, সিআরও মানে কি, কনভার্সন রেট অপটিমাইজেশন। এই সিআরও টেকনিকটা এই এন্টারপ্রাইজে অ্যাড করা হয়েছে, যেটা অনেক বেশি মানে সেল পাওয়ার জন্য অনেক বেশি বেনিফিট। এই জন্য এই ওয়েবসাইটগুলোর কোনোটার দামই এত না। এইরকম একটা ওয়েবসাইট যদি আপনি যদি রিয়াক্ট জেএস দিয়ে একটা ওয়েবসাইট বানান, এটা কয়েক লক্ষ টাকা দাম এমনি চলে আসবে। রিয়াক্ট জেএস এতটাই মার্কেটে পপুলার, সাথে তো দুইটা ল্যাঙ্গুয়েজ ইউজ করা হয়েছে, Laravel PHP plus React JS, data layer, API, domain hosting, content, CRO। এই তো সুবিধা দিয়ে কয়েক লক্ষ টাকা এটার বিল আসতো। বাট আমরা এখানে তো ওভাবে চিন্তা করবো না, কারণ আপনি আমার প্রোডাক্ট বিক্রি করবেন, অতএব আমার প্রোডাক্ট বিক্রি করতে হলে আপনাকে আমি সুযোগ সুবিধা দিতে হবে, অ্যাডভান্টেজ দিতে হবে। এই জন্য 50% ডিসকাউন্ট দিয়ে এটা দাম করেছি মাত্র 50,000 টাকা, সাথে বাকি এগুলো যেগুলো বলছে এগুলো তো পাচ্ছেনই। তো এখন আপনারা যাদের সমর্থ সেটা আপনারা চাইলে আমাদের সাপোর্ট টিম বা যার সাথে কথা বলছে তার সাথে অর্ডার করে দিতে পারেন। আর যে আগে অর্ডার করবে তার সাইটটা আগে ডেলিভারি করা হবে, যে পরে অর্ডার করবে তার ওয়েবসাইটটা পরে ডেলিভারি করা হবে। অতএব যারা আমাদের মাধ্যমে করাতে যাচ্ছেন তারা আমাদের দ্রুত অর্ডার করে দিবেন, তাহলে আপনার কাজটা করতে তো মিনিমাম 10 দিন তো লাগবেই। আর একটা কথা বলি, আপনার এই ওয়েবসাইটগুলোর সাথে প্রত্যেক ওয়েবসাইটের মধ্যে দুইটা প্যানেল থাকবে। একটা আমার হচ্ছে ecommerce সিস্টেম, আর হচ্ছে ড্রপ শিপিং সিস্টেম। মানে একই ওয়েবসাইট দিয়ে আপনি ই-কমার্স ব্যবসা করতে পারবেন, ড্রপ শিপিংও ব্যবসা করতে পারবেন, দুইটাই আপনি করতে পারতেছেন। আপনাকে শুধু শুধু যদি ড্রপ শিপিং দিতাম তাহলে এটা ড্রপ শিপিং ছাড়া অন্য বিজনেস আর আপনি করতে পারতেন না। এখন আপনি একই ওয়েবসাইট দিয়ে আপনার নিজের প্রোডাক্টও বেচতে পারবেন, আমাদের প্রোডাক্টও বেচতে পারবেন, মানে একই ওয়েবসাইটে দুইটাই, কিন্তু দাম কিন্তু দিচ্ছেন আপনি একটাই। আর আপনারা যারা অন্য কারোর থেকে ওয়েবসাইট বানিয়ে নিয়ে আসবেন, মানে আউট কোনো IT প্রতিষ্ঠান বা নিজে করতে পারেন, তাহলে আপনাকে এপিআই ফি দিতে হবে অনলি 10,000 টাকা, আর কোনো চার্জ নাই। এপিআই ডেভেলপমেন্ট ফি আমাদের 10,000 টাকা, এটা আমাদের চার্জ, এটা আপনি দিবেন, that's enough. আর আপনি যদি আমাদের থেকে বানান তাহলে তো এগুলো ফ্রি পাচ্ছেন। তো অতএব এখন ডিসিশনটা আপনার, আমার কোনো সমস্যা নাই, ঠিক আছে? সো আপনি আমার প্রোডাক্ট বিক্রি করতে পারলে আমার জন্য বেটার, আপনারও বেটার, ইনশাআল্লাহ এভাবে চলবে। সো আমাদের প্যাকেজগুলো সম্পর্কে বলে দিচ্ছি, আশা করি আপনারা বুঝে গেছেন। সো স্ট্যান্ডার্ড থেকে ভালো হচ্ছে স্ট্যান্ডার্ড, স্ট্যান্ডার্ড থেকে ভালো হচ্ছে প্রো, প্রো থেকে ভালো হচ্ছে এন্টারপ্রাইজ। মানে এন্টারপ্রাইজ সবচেয়ে বেশি ভালো হচ্ছে সিআরওর কারণে, কারণ কনভার্সন রেট অপটিমাইজেশনটা, কারণ আমরা সবাই বিক্রি চাই।
সো যেই মেথডটা ইউজ করলে বিক্রিটা বেশি হবে সেটা এখানে ইউজ করা হয়েছে ইনশাল্লাহ, এবং সেলস ক্যাম্পেইনের জন্য অনেক বেশি অ্যাডভান্টেজ হবে এটা। ওকে, তো আশা করি বুঝতে পেরেছেন। ইনশাল্লাহ নেক্সট ক্লাসে দেখা হবে। আল্লাহ হাফেজ।